শুধু মানুষ নয়, পশু পাখিও ভালোবাসার কাঙাল। তাই তো ভালোবাসা পাওয়ার আশায় হিংস্র বাঘও কখনো অচেনা রূপে ধরা দেয় মানুষের কাছে, গড়ে ওঠে অন্যরকম সখ্যতা।
তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। যেমন আমি তাদেরকে ভালোবাসা দিই, বোধহয় তারা আমাকে ভালোবাসা দেয়।
তবুও হিংস্রতা বন্য প্রাণীদের সহজাত স্বভাব হওয়ায় কিছুটা ঝুঁকি থেকেই যায়। সে মুহূর্তের জন্য প্রয়োজন হয় বাড়তি নিরাপত্তা প্রস্তুতি। কিন্তু গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে বন্য প্রাণীদের রক্ষণাবেক্ষণে কর্মীদের নেই প্রস্তুতি।
হিংস্র প্রাণী নিয়ে কাজ করতে গেলে বিভিন্ন ঝুঁকির সম্মুখীন, যেমন আমার পায়ে আঘাত লেগেছে।
ঝুঁকির ভিতরে কাজ করতে হয়, আমাদের ঝুঁকি ভাতা নেই।
পার্কে ৫৮ জন কর্মী থাকলেও অধিকাংশই ব্যস্ত রাজস্ব সংগ্রহ ও উন্নয়ন কাজে। ৫,০০০-এর বেশি বন্যপ্রাণীর রক্ষণাবেক্ষণে কাজ করেন মাত্র ২৮ জন।
বোবা প্রাণীগুলোকে রক্ষার্থে আমরা কঠোর পরিশ্রম করে যাচ্ছি।
৯ বছর যাবত এইভাবে খাইতে যাইতেছি, টাইম টেবিল কোনো কিছুই নেই।
সমস্যাগুলো দূর হলে safari park থেকে রাজস্ব আয় কয়েকগুণ বাড়বে বলে মনে করেন এই কর্মকর্তা।
যে পরিমাণ আমাদের বন্যপ্রাণী এবং বেষ্টনী রয়েছে সেই তুলনায় আমাদের এখানে স্টাফদের সংখ্যা, কর্মচারীর সংখ্যা খুবই অপ্রতুল এবং এখানে সুন্দরভাবে মেনটেন্যান্স করতে গেলে আরও অনেক কমপক্ষে 200 থেকে 300 স্টাফের প্রয়োজন।
সমস্যার সমাধান করে পার্কটিকে আরও সমৃদ্ধ করার কথা জানালেন বনমন্ত্রী।
জনবলের কারণে পার্কের কোনো ক্ষতি যাতে না হয় এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা এই সাফারি পার্ককে আরও উন্নত করার বিভিন্ন পরিকল্পনা আমরা গ্রহণ করব।
গেল বছর এই পার্কে বাঘ, জিরাফ সহ বিভিন্ন প্রজাতির অর্ধশতাধিক প্রাণী জন্ম নিয়েছে। দর্শনার্থী টিকিট থেকে ১০ কোটি টাকার বেশি রাজস্ব আয় জমা পড়েছে সরকারের কোষাগারে। প্রাণীর প্রতি ভালোবাসার টানে এখানকার কর্মীরা যে নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন তার মূল্যায়ন কোনোভাবে করা সম্ভব নয়। তবে জনবল সমস্যা সমাধান সহ পার্কের সামগ্রিক সমস্যা সমাধান করা হবে এমনটাই প্রত্যাশা তাদের। কেফায়েত শাকিল, সময় সংবাদ, গাজীপুর।